প্রত্যেকটা নানপুরি কিন্তু আমার একই রকমভাবে ফুলবে। ইস্ট ছাড়া আমার মতো একই পদ্ধতি ফলো করে আপনারাও যদি নান বানান, প্রত্যেকটা নান কিন্তু এরকম ফুলবে। দেখুন, এই দেখুন, কেউ বিশ্বাসই করতে পারবে না যে ইস্ট ছাড়া এত সুন্দর একটা নানপুরি বানানো যায়। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্ট ছাড়া অনুষ্ঠান বাড়ির মতো নানপুরি। যে নানপুরিটা খেতে হবে একদম নরম তুলতুলে, আর আপনারা তো সকাল সন্ধ্যা টিফিনের জন্য খুব সহজে কম উপকরণে এবং কম সময়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর আজকে নানপুরিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকে রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে, আপনারা শুধু দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। কদিন পর পর এত বৃষ্টি হয়েছে যে আমাদের রান্নাঘরটা কিন্তু পুরো ভিজে গেছে, একদম মাটিগুলো ভিজে ভিজে রাখছে। তাও কিন্তু আমি তিন দিন রান্না করিনি, এমনি অবস্থায় ছিল, মা নেতা দিয়ে গেছিলো, যাওয়ার পরে এরকম একটু শুকিয়েছে, মানে হালকা হালকা শুকনো শুকনো হয়েছে। আর রান্না তো এইভাবে বন্ধ দেওয়া যায় না, সেজন্য আজকের এসছি রান্না করার জন্য। আর আজকের উনানটা কিন্তু বেশ ভিজে রয়েছে, দেখা যাক কি হয়। তো এখন আমি প্রথমে নানের জন্য ময়দার ডোটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি একটা মেজারিং কাপের এক কাপ নিয়েছি টক দই। আর যেহেতু আমি ইস্ট দেব না আজকে নানটার মধ্যে, সেজন্য আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। এই যে চা চামচ রয়েছে, চা চামচের এক চামচ। আর দিয়ে দেব বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা বলি, ওটা আমি হাফ চামচ। আমি কিন্তু এখানে বাড়িতে থাকা যে চামচগুলো থাকে চা চামচ, সেই চামচের মাপ করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব লবণ, পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দেব চিনি। চিনিটা দিলে কিন্তু নানটা মিষ্টি মিষ্টি হবে না, চিনিটা দেওয়ার ফলে নানটা বেশ ভালো ফুলবে, সেজন্যই চিনিটা দেওয়া। এখানে আমি দু চামচ দিলাম। এবার প্রথমে আমি টক দইয়ের সাথে এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি আজকে যেভাবে নানটা বানাচ্ছি, খেতে তো হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর এটা এই নানটা বানাতে কিন্তু ইস্ট একদমই লাগবে না, তাই ইস্ট কেনার জন্য আলাদা করে আর দোকানে ছুটতে হবে না। আর বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার ফলে দেখুন দইয়ের মধ্যে কীরকম একটা বুদবুদ ভাব চলে এসছে, গ্যাঁজা গ্যাঁজা। এই রকম হলে কিন্তু জানতে হবে যে ইস্ট না দিলেও একদম পারফেক্ট রয়েছে। এবার আমি দিয়ে দেব ময়দা। আর আমি যে কাপের মাপ করে এক কাপ দই নিয়েছিলাম, সেই কাপেরই মাপ করে তিন কাপ ময়দা নিয়ে নেব। আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন, তবে মাপটা কিন্তু ঠিক রাখবেন।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। প্রথমে আমি হাত দিয়ে ভালো করে একটু দইয়ের সাথে ময়দাটাকে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, যেহেতু দই রয়েছে সেজন্য এরকম শুকনো অবস্থায় ময়দাটাকে মেখে নেবেন। বাড়িতে তো আমরা সব সময় রুটি লুচি বানিয়ে খাই, তাই মাঝে মধ্যে যদি একটু নানপুরি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। টক দইয়ের সাথে ময়দাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন কীরকম হয়ে গেছে। বেশ অনেকটাই কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এর থেকেও কিন্তু নরম করতে হবে ডোটা, সেজন্য আমি এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আপনারা কিন্তু গরম জলের পরিবর্তে দুধও দিয়ে ডোটা বানাতে পারেন, তবে দুধটা কিন্তু গরম করে নেবেন, উষ্ণ গরম থাকে যেন। দুধ দিন কিংবা জল, বেশি করে জল দেবো না, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম হবে, যেমন সাধারণত রুটি লুচি বানাই তার থেকে একটু নরম হবে। ডো আমি বানিয়ে নিয়েছি, হাতে কিন্তু একটু লেগে লেগে যাচ্ছে, তার জন্য হাতের মধ্যে একটু তেল দিয়ে নেব। সাদা তেল একটু এইভাবে ডোর ওপর থেকে লাগিয়ে দেব। পুরো ময়দার ডোয়ের সাথে কিন্তু আমি সাদা তেলটা মাখাবো না, ভিতর থেকে জাস্ট গায়ে এরকমভাবে একটু লাগিয়ে দেব। এবার দেখুন হাতেও আর লাগবে না আর বাটিতেও লেগে যাবে না। এবার ডোটাকে এইভাবে রেখে আমি চাপা দিয়ে প্রায় এক ঘন্টার জন্য কিন্তু রেখে দেব। যত সময় ধরে এইভাবে চাপা দিয়ে রেখে দিতে পারবেন ময়দাটা মাখিয়ে নানপুরিটা ততটাই কিন্তু ফুলবে আর নরম হবে। ঘন্টাখানেক হয়ে গেছে আর ডোটা দেখুন ফুলে কতটা বেড়ে গেছে। এবার আমি বাটি থেকে তুলে নেব আর ভিতরে যে বাতাসটা রয়েছে এই বাতাসটাকে আমি বের করে দেব আর আরেকটু ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এবার আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। আর নানপুরির যে লেচিটা হবে সেটা যেমন আমরা বাড়িতে লুচি বানাই সেই দুটো লুচির মাপে হবে, আর যদি আমরা পরোটা বা যে রুটি বানাই সেই রুটির মাপের থেকে একটু ছোট হবে। সেইভাবে আমি লেচিটা কেটে নেব। নানপুরিগুলোকে বেলার জন্য আমি বেলনের গায়ে একটু তেল মাখিয়ে নিয়েছি, তবে কিন্তু পুরিগুলোকে বেলার সময় কোনো রকম তেল দেওয়া যাবে না লেচির মধ্যে, কিংবা কিন্তু ময়দা দিয়েও বেলা যাবে না। আর এই নানপুরিগুলো কিন্তু লুচির মতো অতটা পাতলা হবে না, একটু মোটা থাকবে।
দেখুন আমি কতটা মোটা রেখেছি, যেমন লুচি বানাই কিংবা রুটি বানাই তার থেকে কিন্তু একটু মোটা রয়েছে, আর এরকম মাপেই কিন্তু হবে। প্রত্যেকটা আমি একে একে করে বেলে নেব, যেমন করে লুচি বেলা হয় ঠিক তেমন করে। এই দেখুন, যত গোল করে বেলা হবে নানপুরিটা দেখতে তত ভালো লাগবে। দেখুন কীরকম বেলে নিয়েছি। এইভাবে এক এক করে আমি সবগুলোকে বেলে নেব। এই এবার আমি নানপুরিগুলোকে ভেজে নেব, আর তার জন্য কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আর প্রথমে কিন্তু তেলটাকে একটু হাই হিটে গরম করে নিতে হবে। তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু পুরিগুলোকে একটু এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এই দেখুন কত সুন্দর ফুলছে। দেখুন প্রত্যেকটা নানপুরি কিন্তু আমার একই রকমভাবে ফুলবে। আমি দুটো পিঠই খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, নানপুরিটা আমার কত সুন্দর ফুলেছে, একদম বলের মতো হয়ে গেছে কিন্তু। দুটো পিঠই খুব সুন্দর ফুলেছে। ইস্ট ছাড়া আমার মতো একই পদ্ধতি ফলো করে আপনারাও যদি নান বানান, প্রত্যেকটা নান কিন্তু এরকম ফুলবে। দেখুন পুরিটা কতটা পারফেক্ট হয়েছে, দেখুন আমি দেখাচ্ছি এইভাবে। এই দেখুন, কেউ বিশ্বাসই করতে পারবে না যে ইস্ট ছাড়া এত সুন্দর একটা নানপুরি বানানো যায়। সবগুলো নানপুরি আমার ভাজা হয়ে গেছে, আর নানপুরিগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখুন।
বন্ধুরা, আমি কিন্তু আজকের এই নানপুরি রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম, সেজন্য কিন্তু নানপুরির সাথে কোনো রকম তরকারি আর শেয়ার করলাম না। তবে আপনারা ভেজ নন ভেজ যে কোনো কিছুর সাথে কিন্তু এই নানপুরিটা খেতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সকাল সন্ধ্যা টিফিনের জন্য আপনারা খুব সহজে বাড়িতে ইস্ট ছাড়া একদম কম খরচে কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনারা প্রথম থেকে ফলো করেন তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটা নানপুরি এরকম ফুলবে আর পারফেক্ট হবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই নানপুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।